এটা সিলি জিনিস, ঠিক আছে? এটা নিয়ে এত এত হাইপার হওয়ার মতো কিছু হয় নাই ভাই, বাদ দেন ভাই, ঠিক আছে, বাদ দেন। এই মহিলাদের সাথে কথা
মহিলা মানে আপনি কাকে মহিলা বলছেন?
ভিডিও কেন করছেন? ভিকটিম, আপনি কি ভিকটিম শো করছেন? হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমি shakeer nizam, আর আমি এই মুহূর্তে আছি ওয়াটারফল রেস্টুরেন্টে। আর আমি এখানে একা না, কারণ আমার সাথে এই মুহূর্তে আছে actor irfan sajjad. তো ভাই কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, আপনাকে পেয়ে। আপনার মুভি ট্রেলার দেখলাম, বোঝা যাচ্ছে ভাই ক্যারেক্টারটা তো কঠিন ছিল।
কঠিন মানে আমার বাতাস ছুটে গেছে ভাই, বিলিভ মি।
ভাই, মানে ক্যারেক্টারটা বাক প্রতিবন্ধী, তো বাতাস কোন দিক দিয়ে ছাড়ছেন মানে কিছু?
মানে বিষয়টা হচ্ছে আমি বলি, মানে ডিরেক্টর ক্যারেক্টারটাকে এমনভাবে প্ল্যান করছেন, মানে ওর মধ্যে অটিজম আছে কিছুটা, সে কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, প্লাস ওর মধ্যে অ্যাঙ্গার ইস্যুস আছে, ওর জেস্চার পোস্চার একটু ঝামেলা আছে, মানে সবকিছু মিলে অনেক মাল্টিটাস্ক মানে ডিরেক্টর দিয়ে দিছিলেন আর কিন্তু যেটা আমাকে রপ্ত করতে মোটামুটি বাতাস ছুটে গেছে।
ওকে ওকে, আচ্ছা,
ওই বাতাস ছুটার কথা শুই নাই শাকির ভাইয়ের মাথায় খেলল দুষ্টু বুদ্ধি। ইন্টারভিউ বাদ দিয়ে Irfan Sajjad কে দেওয়া হলো দুইটা চ্যালেঞ্জিং টাস্ক, যেগুলো সে কোনো কথা না বলে সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝাবে। প্রথম টাস্ক, ওয়েটারকে ডাক দিয়ে ওয়াটারফল রেস্টুরেন্টের তাজ বিরিয়ানি অর্ডার দিতে হবে।
Taj biryani,
Taj biryani, right, Taj biryani. তো আমি একটা ওয়েটারকে ডাকি, এক্সকিউজ মি ভাই, এটা কি হইতেছে?
ওকে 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 ডান।
এটা তো এটা তো কথা না ভাই, মানে
জি, পনেরো মিনিট সময় লাগবে।
এটা ভাই দুই নাম্বারই ছাড়া আমি কিছু পাই না।
আমি তো কথা বলি নাই ভাই, আপনি অর্ডার করতে বলছেন, অর্ডার দিছি কিন্তু আসতেছে পনেরো মিনিট।
স্মার্ট মুভ দিয়ে প্রথম টাস্ক কমপ্লিট করে চিল মুডে থাকলেও দেখা যাক এর পরের টাস্কে না জানি কি আছে।
আমি ডিফারেন্ট লাগছে জিনিসটা,
হুম, আসলে ডিফারেন্ট, মজা আছে।
মজা যেহেতু লাগছে তো ডিফারেন্টও যখন বলছেন ডিফারেন্ট একটা কাজ করি।
হ্যাঁ
হ্যাঁ, টাস্ক দিই আপনার এখানেও। এ দেখেন রেড কালার একটা মেয়ে আছে না, হ্যাঁ, তাকে যে আপনি জাস্ট বলবেন যে আপনার মুভি ali থিয়েটারে চলতেছে, আপনাকে দেখার জন্য নিমন্ত্রণ। খুব ইজি কাজ ভাই।
ভাই, এটা না করে এটা গ্যাঞ্জাম যেতে পারে, বুঝছেন না, ঝামেলা যেতে
ও হোক, আমি সামাল দিতেছি, সমস্যা নেই, কারণ ক্যামেরা ট্যামেরা আছে, বলুন শো টো, ঠিক আছে।
জি ভাইয়া, কিছু বলতে চাচ্ছেন? কিন্তু আপনার সাথে ক্যামেরা কেন? মানে আপনার কি কোনো শো চলছে? ক্যামেরা কিসের জন্য? হ্যাঁ, আপনি একটা আপনি আমার ভিডিও করছিলেন
উল্টা পাল্টা কথা হচ্ছে না এখানে? ক্যামেরাটা ফার্স্টে কেন নিয়ে আসছেন?
তো আপনি কি? হ্যাঁ, ওকে ওকে, হুম, ভিডিও করছিলেন, ওকে, ঘর, ওকে ওকে, ঘরে ছি ভাইয়া, আপনি আমাকে কি চিপায় নিয়ে যেতে চাচ্ছেন, ঘরে নিয়ে যেতে চাচ্ছেন?
কোথাও যেতে বলতেছেন?
কি বলছেন এগুলো?
তাহলে
মানে আপনি কি বলছেন?
আমাদের পারমিশন ছাড়া ক্যামেরা কেন অন করছেন?
পারমিশন ছাড়া তাকে তো আপনি ভিডিও করছেন, এক ম্যানেজার কি আশ্চর্য, একটা রেস্টুরেন্টে এগুলো কি?
আগে তো বলতে পারতেন। এক্সকিউজ মি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা একটু করে বলি বলি কুল ডাউন কুল ডাউন, একটু ঠান্ডা হন। আমাকে তো নিশ্চয়ই চিনতে পেরেছে।
না, আপনাকে কেন চিনবো?
না, আপনাকে চিনিনি, কে আপনি?
আপনি বাংলাদেশের উপদেষ্টা।
আমাকে চিনতে না পারলেও ভাইকে নিশ্চয়ই চিনবেন। ভাই সময় শেষ, থার্টি সেকেন্ড, নিশ্চয়ই চিনতে পেরেছেন।
সরি সরি হ্যাঁ Irfan Sajjad, সরি।
Irfan Sajjad কোথাকার Irfan Sajjad?
আমরা চিনিনি তারপরও।
আমি তো চিনি না ওনাকে, তুই চিনিস?
মানে একা আমরা না, আমরা এখানে বসে আছি,
নো।
আপু একটা মুভির প্রমোশনের জন্য অ্যাকচুয়ালি
মুভির প্রমোশনে আসছেন না বলে কেন আপনারা
করে দিলেন।
না না আমি সরি আপু, আমি বলছি আমার একটা সিনেমা রিলিজ হয়েছে আলী, জাস্ট ওটার প্রমোশন ছিল।
তো আপনারা কি কোনো শো চলতেছে?
তো মানুষের প্রাইভেসি হার্ম করছেন?
তো শো
আমরা
হ্যাঁ, একটা শো ইনফ্যাক্ট। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছিলাম যে আমার
এখানে একটা সিলি জিনিস, ঠিক আছে, এটা নিয়ে এত এত হাইপার হওয়ার মতো কিছু হয় না, ঠিক আছে ভাই, বাদ দেন ভাই, ঠিক আছে বাদ দেন এসব।
সরি সরি এই সরি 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 আপু,
এরা জাস্ট অ্যাটেনশন পাওয়ার জন্য এই মহিলাদের সাথে কথা,
মহিলা মানে আপনি কাকে মহিলা বলছেন?
এক মিনিট ওয়েট, এক মিনিট, আমি ভিডিও
কাকে মহিলা?
মহিলাই, কারণ আপনি তো আপনার একটা ভিডিও কেন করছেন?
আপু সরি,
ভিকটিম, আপনি কি ভিকটিম শো করছেন?
না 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 ভাই ভাই আচ্ছা বাদ দেন আপু, সরি এক্সকিউজ সরি, না না আরে ভাই আপনি মহিলা বললেন কেন?
না, এটা ভিকটিম শো করতেছে ভাই, কারণ তারা ভিকটিম না ভাই, ভিকটিম আপনি ভাই, ভাই ভিকটিম আপনি ভাই, এটা আমার শো ভাই, বাঁচাও জাননাম ভাই, যেখানে আমরা সেলিব্রিটিরা অনেক জ্বালাই, আজকে জ্বালাইলাম ভাই, ভাই সরি ভাই, প্র্যাঙ্ক ভাই, প্র্যাঙ্ক ভাই, প্র্যাঙ্ক
ওটা তো মেয়ে ভাই। কিন্তু ঠিক আছে, কিন্তু তার টিমে আফা টিমে মিয়া দ্যাট এই সরি আপনার টিমে
ভাই, বলছি না ভাই, ক্রেজি কিছু করুন ভাই,
জি, yes yes.
We are also sorry. Yes, we are on team. Teamwork, bro.
এটা ঠিক না কিন্তু দ্যাট
ভয় পেয়েছিলেন না?
আমি বললাম ক্যারিয়ারে করলামটা কি, মেয়েগুলো আমাকে চিনে না।